নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। কয়েকদিন থেকে এক নাগাড়ে যেভাবে বৃষ্টি হচ্ছে, আমি তো ভেবেইছিলাম আজকে বোধহয় আমি বেরোতেই পারবো না। যাই হোক, ঘুম থেকে সকালবেলা যখন উঠেছি ব্যালকনিতে এসে দাঁড়িয়ে দেখি আকাশ মেঘলা, বৃষ্টি কিন্তু নেই। কপালটা বোধহয় একটু হলেও ভালো ছিল। সুযোগ কি আর হাতছাড়া করা যায়? তাই তাড়াতাড়ি সংসারের কাজগুলো কমপ্লিট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তোমাদের দাদাভাই দমদম স্টেশন অবধি এসেছিল আর সেখান থেকে আমাকে ট্রেনে তুলিয়ে দিয়ে ও চলে গেছে অফিসে, আর আমিও রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তবে হ্যাঁ, আজকে কিন্তু আমি বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিইনি, আজকে দিয়েছি শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। কারণটা অবশ্যই তোমাদের জানাবো কেন হঠাৎ করে এভাবে আসছি, তার জন্য আজকের ব্লগটা তোমাদের শেষ পর্যন্তই দেখতে হবে বন্ধুরা। যথারীতি কাশিমবাজার স্টেশনে নেমেছি আর সেখান থেকে টোটোতে করে রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আর বাড়িতে এসে পৌঁছেই স্নান টান সেরে দেখছি মা গরম গরম রুটি ভাজছে। গরম রুটি ছেড়ে কি আর ভাত খেতে কারো ইচ্ছে করে? তাই রুটি আর সবজি খেয়ে নিলাম।
সন্ধ্যা হতেই একদম সাজুগুজু করে রেডি হয়ে পৌঁছে গেছি। এবার নিশ্চয়ই বলতে হবে না কি উদ্দেশ্যে এসেছি। হুম, বিয়ের রিসেপশন পার্টি ছিল, সেই উদ্দেশ্যে আসা। রিসেপশন পার্টিটা ছিল জয়ব্রত আর রুষার। নতুন বউয়ের নামটা ভীষণ মিষ্টি লাগছে বলো তোমাদের? নতুন বউটাও কিন্তু ভীষণ মিষ্টি। তোমাদের বাইরের দিকটা তো দেখিয়ে দিলাম অনুষ্ঠান বাড়িটা, এটা ছিল চুয়াপুরে হিয়ার মাঝে অনুষ্ঠান বাড়ি। তাহলে এবার চলো আস্তে আস্তে ওপরে যাওয়া যাক আর তারপরে নতুন বউয়ের সঙ্গে আগে দেখা করা যাক। ভীষণ সুন্দর মানে অনুষ্ঠান বাড়িটা। এর আগেও আমি একবার এসেছিলাম এখানে, তো আবার সেকেন্ড টাইম এখানে আমার আসা। তোমাদের মধ্যে কেউ কি আছো এমন যে অনুষ্ঠান বাড়িটাতে এসেছিলে? অবশ্যই তোমরা কিন্তু জানিও। এবার উপরের দিকে যাচ্ছি, আর চলো গিয়ে আগে মানে কি বলবো, গেটটা খুলে ও ভেতরে ঢুকতেই দেখি মানে গণপতি বাপ্পাকে বসানো রয়েছে। এত সুন্দর গণপতি বাপ্পার জন্য মনে হচ্ছে যেন অনুষ্ঠান বাড়িটা আরও একটা অন্যরকম মাত্রা পেয়েছে সেদিনকার অনুষ্ঠানটাতে। আর এই হলো আমাদের মিষ্টি নতুন বউ রুষা। বলেছিলাম না সত্যিই মিষ্টি ভীষণ, যেমন মিষ্টি তেমন মিষ্টি তার ব্যবহারও। আর আমি না এই অনুষ্ঠানে এসে মানে রিসেপশানে এসে একটু মানে আমার কেমন ইয়ে হচ্ছিলো, কেননা নতুন বউয়ের যে বেনারসির কালার আর আমার বেনারসির কালারটা সেম, মানে একদম সেম হয়ে গেছিলো। কিছু করার নেই, আমি না জেনে যেহেতু পরে এসেছিলাম। সবার সঙ্গে দেখা টেখা তো হলো, আর তারপরে এবার চলে এসেছিলাম। এতগুলো স্টল রাখা আছে, আর ভাবো সেগুলোতে একবার করে কিছু ট্রাই করবো না, সেটা কি হতে পারে? তাই সবার সঙ্গে দেখা করে বেশ কিছুক্ষণ গল্প গুজব করে একদম সরাসরি চলে এসেছিলাম নিচে। সঙ্গে আছে ভাই, দিদির মেয়েরাও আছে, তো সকলে মিলে একসঙ্গে প্রত্যেকটা আইটেম একবার করে হলেও ট্রাই করলাম। যেগুলো স্টল ছিল প্রত্যেকটা মানে কি বলবো, এক কথায় লাজবাব, এক কথায় লাজবাব। সবাই এসেছে রিসেপশানে, সবার সঙ্গে যখন দেখা সাক্ষাৎ হচ্ছে, সত্যি কথা বলতে কি এইরকম অকেশন ছাড়া সত্যিই কারো আর কারোর বাড়িতে যাওয়ার সময় হয় না, আর সেভাবে দেখা সাক্ষাৎও হয় না। আর এই মুহূর্তগুলো যদি আমরা ক্যামেরাবন্দি করে না রাখি তাহলে তো ভীষণ অন্যায় হয়ে যাবে। যাই হোক, সবাই ফটো টটো তুলতে ব্যস্ত, আর আমি এদিকে কিন্তু ক্যামেরা করতেই ব্যস্ত ছিলাম ভীষণ রকমের। পাশের ঘরে কন্যাযাত্রী যখন এসেছে তো দেখছি পাশের ঘরে তত্ত্বগুলো রাখা আছে। এত সুন্দর তত্ত্বগুলোকে সাজানো হয়েছিল, ভীষণ ভীষণ ভালো লাগছিল দেখতে। তাই আমি ভাবলাম যে আমি যখন দেখলাম তাহলে একবার তোমাদের জন্য ভিডিওটা করে রাখি। ভীষণ মিষ্টি লাগছিল তত্ত্বসূচিটা, সব থেকে আমার বেস্ট লেগেছে, সত্যিই ভালো লেগেছে তত্ত্বসূচিটা। যাই হোক, এগুলো দেখলাম, এগুলো দেখার পরে সবার সঙ্গে আবারও আড্ডা, কথা যেন শেষই হচ্ছে না আমাদের সকলের। মানে এত কথা জমে আছে, মানে ধরো একটা বছরে একটা কোনো মানে আমরা কোনো অকেশান মানে জয়েন করলাম, আর সেখানে গিয়ে সবার যে পেটে কত কথা জমে থাকে সেগুলোই একটা দিনেই সব বেরিয়ে যায়, তারপর দিন থেকে আবার কথা জমতেই থাকে। তো আমাদের অবস্থাগুলোও সেই সেই রকমই, মানে যে যাকে পারছে চেনা মানেই তার সঙ্গে ধরে বেশ কিছুক্ষণ গল্প, আড্ডা, হাসি ঠাট্টা, এগুলো নিয়েই তো সংসার। এর বাইরে কি আর আর কিছু আছে? আমার মনে হয় নেই এর বাইরে। যাই হোক, কাছের মানুষ আরও সবাই আছে, দিদিরা ছিল, দিদি জামাইবাবু সবাই ছিল, সবাই সবার মতো ব্যস্ত রয়েছে। তো তার মধ্যে থেকে আমি যতটুকু ক্যামেরাবন্দি করতে পেরেছি তোমাদের জন্য, সেটুকুই তোমাদের সামনে আমি তুলে ধরলাম। যাই হোক, অনেক আড্ডা অনেক গল্প হয়েছে, ঘড়িতে কিন্তু অলরেডি দশটা বেজে গেছে। এবার আর দেরি করা যাবে না, কেননা ওইদিকে খিদেটা কিন্তু বেড়ে গেছে। তো এবার আমরা একদম চলে এসেছি খাবার জায়গাতে। তো এসেই আমি আর ভাই দুজন মিলে বসে পড়েছিলাম। তোমাদেরকে আগেই মেনু কার্ড দেখিয়ে দিয়েছি, কেননা তোমাদেরকে আগেই বলেছি খেতে খেতে না কিছুতেই আর তোমাদেরকে আমি প্রত্যেকটা আইটেম আলাদা আলাদা করে বলতে পারবো না, কেননা আমি তো খেতে ব্যস্ত রয়েছি না। তবে প্রত্যেকটা রান্না মানে কি বলবো, এক্ষেত্রেও বলবো যে প্রত্যেকটা রান্না ছিল এক কথায় লাজবাব, সত্যি অসাধারণ হয়েছিল। স্পেশালি ইলিশ মাছটা, ওফ কি টেস্ট ছিল ইলিশ মাছের, সেটা বলে বোঝাতে পারবো না। নিশ্চয়ই ইলিশ মাছ যারা খাও, মানে খেতে পছন্দ যারা করো আর কি, তারা দেখেই বুঝতে পারছো সত্যিই অসাধারণ ছিল। প্রত্যেকটা রান্না দুর্দান্ত হয়েছিল, জমিয়ে তো খাওয়া দাওয়া করলাম। আর তারপরে লাস্টে ছিল কুলফি। তো সেই মাটির মানে মাটির যে বাটিগুলো হয়, কোপটে বা বাটি, সেইগুলোতে করেছিল কুলফি। তো আর কুলফিটা বসে খেতে ইচ্ছে করলো না, মনে হলো কুলফিটা এনজয় করতে করতেই খাওয়াটা বেশি ভালো লাগবে, তাই কুলফিটা নিয়ে আমি কিন্তু উঠে পড়লাম। তো বন্ধুরা, আজকের এই ছিল আজকের ব্লগ। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের জন্য আবারও নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা তোমরা প্রত্যেকে সুস্থ থেকো আর ভালো থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হবে। তো তোমরা এনজয় করো আজকের ব্লগটা, পুরোটা দেখো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট।